শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো সমস্ত কাজ বাজ সেরে চলে এসেছি এই যে ছোট্ট একটা সবজি বাগান, ফুল বাগান, যাই বলো না কেন, এই বাগানে চলে এসেছি। তো শুধু ফুল বাগানের শখ হলেই হবে না, এর প্রতি যত্নটা না থাকলে কোনো কিছুই কিন্তু ভালো হয় না। দেখছিলাম চন্দ্রমল্লিকা ফুলগুলো মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো সেই ফুল শুদ্ধ ডান্টিগুলো কেটে কেটে দিয়েছি। এখনও পুরোপুরি যত্ন করতে জানি না কি করা উচিত কি না করা উচিত, তবুও ওই ভিডিও দেখে দেখে মানে যেটুকু বুঝলাম আর কি। তো শুকনো ফুলের যে ডান্টিগুলো ছিল সমস্ত কিছু কেটে দিয়েছি। আর এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে এখানে আমি পালং শাক বুনিয়েছিলাম। তো পালং শাকটা খুব বেশি ভালো হয়েছিল না। আর ওইদিকে দিদিভাইদের ওখানে খুব পালং শাক হয়ে রয়েছে, যখন আমার দরকার পড়ে ওই দিদিভাইয়ের ওখান থেকেই নিয়ে আসি। তাই ভাবলাম যে এখানে যত জঙ্গল হয়ে রয়েছে একটু পরিষ্কার করে ফেলি। আর ওই ফুল গাছগুলোর পাতা ডান্টি যেগুলো শুকনো শুকনো হয়ে গিয়েছে সেগুলোও পরিষ্কার করে ফেলছি। সামান্য একটু জায়গায়, সামান্য একটু জায়গার মধ্যে কিন্তু অনেকটা শখ মানে মনে জেগেছে যে এ করব তা করব। ছোট ছোট এই যে এই ফুল গাছ ছিল, এই ফুল গাছগুলো লাগিয়ে দিয়েছি। কাকিমাদের বাড়ি থেকে বীজ এনেছিলাম, তো বীজ থেকে এই যে ছোট ছোট চারা হয়েছে। যাই হোক, বড় হলে ফুল ফুটলে ভালো লাগবে। আর স্ট্রবেরি গাছে চলে এসেছে ফুল, তো মনে খুব আনন্দ, আমার থেকে বেশি আনন্দ ঋষিকার। তো একটানা পরপর আরও ফুল বেরাচ্ছে, মানে ফুলের পর তো স্ট্রবেরি হবে, তো একটা ছোট্ট একটা স্ট্রবেরি হয়েছে। আর এই যে এই গাছে প্রথম ফুল আসছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আজ সকাল থেকে আকাশের ভাব খুব খারাপ, খুব মেঘলা, আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো এখন বাইরে ভেজার মতন যা যা আছে চলো সমস্ত কিছু তুলে ফেলি, নাহলে ভিজে গেলে আর এক সমস্যা। এখন কিন্তু বেশ কয়েকদিন ধরে একটু গরম গরম ভাব পড়ে গিয়েছিল, আর এই বৃষ্টির কারণে এখন মনে হচ্ছে আর একটু শীত বেড়ে যাবে। সকালে কিন্তু আমার চাদরের কোনো প্রয়োজন পড়েছিল না, কিন্তু এই ঝিরঝির কয়েক ফোঁটা বৃষ্টি হওয়ার পর মনে হচ্ছে একটু চাদর গায়ে দিতে হবে। আর বরমশাই এই যে পুদিনা গাছ আরও নিয়ে এসেছে, আগে কিছুটা লাগিয়েছিলাম, তো ছোট্ট একটা গাছে থেকে অনেকটাই হয়েছে। আর এই যে এই জায়গাতে একটু মেথি শাক, গোয়ারফালি এইগুলো লাগিয়েছি, দেখি কি হয়। তো বুনিয়ে তো সেরকম মানে কোনো ই পাই না, এর আগে মটরশুঁটি বুনিয়েছিলাম, ওই এক অক্ত মতন খেয়েছিলাম। দেখা যাক যা হবে, সব তো তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। ঋষিকা ওইদিকে বই পড়ছে, আর ঋষিকার বেশ কয়েকদিন ধরে শরীরটাও ভালো না, ঠান্ডা লেগে রয়েছে। আর এদিকে দেখো মানে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আর এই সময়টা বৃষ্টি যে কি বাজে লাগে, মানে কি আর বলবো, এমনিতেই বৃষ্টি ভালো লাগে না। কারণ হচ্ছে এই বৃষ্টি হলে সমস্ত কিছু এখানে মানে বাইরে যেগুলো ভেজার ভয় থাকে সেগুলো গুছিয়ে রাখো, জামা কাপড় ঠিক মতন শুকাতে চায় না, বেশি সমস্যা হয়ে যায় জামা কাপড়ের। জামা কাপড় না শুকালে যে কী বিরক্তকর লাগে। আর এই ঘরের মধ্যে যেখানে সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে হয় যাতে ভেজা জামা কাপড় গন্ধ না হয়ে যায়। তো এই সব থেকে বড় সমস্যাটা হয়ে যায় এটাই। আর এখন এই যে শুকনো জামা কাপড়গুলো একটু ভাঁজ করে করে রাখছি। কালকে ঋষিকা তুলে এনেছিল, তো মানে দলা করে টেবিলের উপরে রেখে দিয়েছিল। এখন ঘরটাকে একটু গুছিয়ে নেব। রান্না বান্না পড়ে রয়েছে, রান্না বান্না এখনও করিনি। ভাবলাম একটু ঘরটাকে গুছিয়ে নিই, না নিলে ভালোই লাগে না। সারাদিন এমন চলতেই থাকে, সারাদিন মানে ফাঁকে ফাঁকে কিছু না কিছু করতেই থাকি, ঘরটাকে সবসময় গুছিয়েই রাখতে থাকি। শরীরে এই সময়টা বেশি একটা ভালো যাচ্ছে না, তবুও চেষ্টা করি ঘরটাকে সবসময় ফিটফাট রাখার। আর ঘরটা যদি সুন্দর লাগে নিজেরও ভালো লাগে, শরীরটা মানে অসুস্থ হলেও কিন্তু অতটা খারাপ লাগে না। তো যার জন্যে সব সময় গুছিয়ে রাখি। আর এলোমেলো থাকলে মনে হয় কি আরও দুর্বল হয়ে পড়ি, দেখে দেখেই আমার রাগ ধরে, মানে এরকম হয়। তাই সব সময় চেষ্টায় থাকি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে একদম রাজমহলের মতন বানিয়ে রাখবো। তো ঘর যেমনই হোক না কেন ঘরকে একটু গুছিয়ে রাখলেই কিন্তু ভালো লাগে দেখতে। আর যতই সুন্দর ঘর হোক না কেন ঘর যদি গোছানো না থাকে সেটা দেখতেও ইচ্ছা করে না। আমার ঘর হোক বা রান্নাঘর, আমি সব সময় টিপটাপ করে সব সময় গুছিয়ে রাখি। আর শরীর অসুস্থ থাকলেও কিন্তু এই কাজগুলো বন্ধ দিই না। আর ভিডিও তোমাদের সাথে বেশি একটা শেয়ার করি না, তোলা হয় না, তবুও কিন্তু আমি এই কাজগুলো অফ ক্যামেরায় করতেই থাকি। এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, একটু চা করেছিলাম, গুড় দিয়ে চা করেছিলাম। যেহেতু বেশ কয়েকদিন শরীরটা ভালো যাচ্ছে না, দুধের চা খাচ্ছি না একদম, চিনি দিয়ে র চাও খাচ্ছি না, ওই গুড় জাল দিয়ে তার মধ্যে গোলমরিচ আদা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে সেই চাই, মানে চা বলা যায় না তবুও চা বলি, আমি ঋষিকা আর পূজা তিনজন খেয়ে নিয়েছি।
এখন এই যে এটা করছি আমি মূলোর ঘন্ট, যেহেতু আমার থাইরয়েড আছে, পাতাকপি বা ফুলকপি খাই না, তো মূলোগুলো এইভাবে গ্রেট করে তারপর হচ্ছে রান্না করি। ওই যেভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করি সেম সেইভাবে। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়েছি, কারণ আজকে মূলো খুব কম ছিল তাই আলু দিয়েছি, না হলে আলু দিই না। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছিলো, তার মধ্যে মূলো দিয়ে লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে মটরশুঁটি পাকা টমেটো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। যখন আলু গলে গিয়েছে, মানে একটু ঝোলও দিয়েছিলাম, যখন আলু গলে গিয়েছিল তার মধ্যে ওই যে চালের গুঁড়ি দিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর জিরে বাটা আর ধনে তেজপাতা বাটা দিয়েছিলাম। যাই হোক, এভাবে ঘন্ট রানলে ভালোই লাগে। আর এখন রান্না করছি আমি সোয়া মেথি শাক। ওই বাপের বাড়ি থেকে পূজা এনেছিল, তো এখন পর্যন্ত কিন্তু ফ্রিজে ছিল, তো এটাই আজকের দিনই ছিল লাস্ট। তো সোয়া মেথি শাকটা আমার ফেভারেট, তো এখন রান্না করেছি। এই দুটো জিনিসই আমি দুপুরের খাওয়া দাওয়া এখন করে নেব। যে বরমশাইয়ের থালে সোয়া মেথি শাক দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিচ্ছি, আর মূলোর ঘন্টটাও নিয়ে নেব। আর পূজা একটা স্পেশাল জিনিস রান্না করেছে, যেটা কি আমাদের সবার খুবই ফেভারেট। তো আজকে এই জন্যে থালায় ভাতটা একটু বেশি বেশি নিয়েছি।
আজ পূজা রান্না করেছিল চিংড়ি মাছের মালাইকারি, যার জন্য ওই দেখো বাটিতে অনেকগুলো শসা, গাজর, পেঁয়াজ এগুলো কেটে রেখেছি। তো যাই হোক, আজকের দুপুরের খাবার দাবারটা খুব সুন্দর হচ্ছে। আর মশলার তরকারি এমনিও খেতে আমি খুবই ভালোবাসি, যাই হোক কম কম খাওয়ার চেষ্টা করি। এখন সন্ধ্যা লেগে গিয়েছে, আর একবার এই যে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমাদের জীবন, যে মানে এলোমেলো ভালোবাসে না, ওই এলোমেলো দেখলেই কিন্তু তার আরও খারাপ লাগে। তো আমারও সেই একই পরিস্থিতি, সারাদিন এই টিনের ঘরের পেছনে পড়ে থাকি বলেই টিনের ঘরটা দেখতে সুন্দর লাগে। সন্ধ্যার সময় এই যে বরমশাই বাড়ি চলে এসেছে, ও বলেছিল একটু মুড়ি মাখাতে, তাই মুড়ি মাখিয়ে দিয়েছি। এখন এই যে সন্ধ্যার সময় সবাই বসে মুড়ি খাচ্ছে, আর আমিও একটু খেয়ে নেব। চলো খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি, ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।